মানবিকতার চিত্র পুলিশের রক্তদানে। সাঁতরাগাছিতে কোনা ট্রাফিক গার্ডের উদ্যোগে উৎসর্গ রক্তদান শিবির এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। রক্তদান মানে জীবনদান। একজনের দান করা রক্ত আরেকজনের জীবন বাঁচায়। থ্যালাসেমিয়ায় অথবা ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগীর পরিবার থেকে শুরু করে দুর্ঘটনাগ্রস্ত রোগীর পরিবারের পক্ষে রক্ত জোগাড় করা এক প্রকার অসম্ভব হয়ে পড়ে। ঘাটতি দেখা দেয় ব্লাড ব্যাঙ্কগুলোতে। এই পরিস্থিতিতে রক্ত সংকট মেটাতে এগিয়ে এলো পুলিশ প্রশাসন। সাঁতরাগাছিতে কোনা ট্রাফিক গার্ডের উদ্যোগে রক্তদান শিবির এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান হলো বুধবার। সহযোগিতায় হাওড়া জেলা ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরাম। সাঁতরাগাছিতে ব্লাড মোবাইল ভ্যানের মাধ্যমে এদিন পঞ্চাশ জন পুলিশ কর্মী রক্তদান করলেন। এসিপি এক দুই তিনের উপস্থিতিতে কৃতি ছাত্রছাত্রীদের হাতে এদিন পুরস্কার তুলে দেওয়া হয়। পুলিশ শুধু অপরাধ দমনের কাজই করে না, সামাজিক কাজেও মানুষের পাশে দাঁড়ায়। এদিনের শিবির থেকে এমন বার্তা দিলেন উপস্থিত অতিথিরা। রক্তের আকাল দেখা দেয় বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলোতে, ফলে সেই রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে হাওড়া সিটি পুলিশ। এদিনের অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সাউথ ডিভিশনের deputy commissioner of police Biswajit Mahato, north ডিভিশনের deputy commissioner of police Bishop Sarkar, deputy commissioner of police traffic Sujata K Binapani Tanmoy Biswas, I C traffic Kona, deputy commissioner of police headquarter Shyamal Samanta, deputy commissioner of police central division Subimal Pal, অতিরিক্ত deputy commissioner of police south zone Mohammad Azim, অতিরিক্ত deputy commissioner of police central zone Bidyut Tarafdar, assistant commissioner of police zone Arijit Pal Chowdhury, assistant commissioner of police zone Manish Kumar Yadav সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
প্রকল্প যেখানে আহ, তার মাধ্যমেই আমরা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা করেছি কোনা টিজিতে। এখানে আমাদের টার্গেট হচ্ছে at least fifty units blood আমরা মানে অ্যাড করব। আর আহ, সবাই এখানে মানে traffic personnel plus civil সোসাইটির মেম্বার্স মানে যারা আছে, তারা এখানে এসে ব্লাড ডোনেট করছে। ডোনেট করে এটা এনআরএস এর হেল্প নিয়ে ব্লাড ব্যাংকে পাঠাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, মানে যেটা মুমূর্ষু রোগীদের।